স্বাধীন দেশে জন্মেছি তাই স্বাধীন ভারতবাসী, ইতিহাসের পাতায় গিয়ে লড়াই শুনে আসি। প্রতি বছর উদযাপনে তবুও দ্বিধাবোধ, সত্যিই যদি স্বাধীন মনে কিসের প্রতিশোধ? রাজনীতি আর ধর্মে আজও অতীত দেখতে পাই, স্বাধীন দেশে আজও আমরা স্বাধীন হতেই চাই। তবুও একবার সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকের দিনটিকে স্মরণে রেখে কলকার মাধ্যমে আমাদের জাতীয় পতাকার একটি চিত্র উপস্থাপন করেছি। তোমরা সবাই জানিও কেমন হয়েছে। আর হ্যাঁ, তোমরা যারা চাইছো আমাদের বেসিক টু অ্যাডভান্স মেকআপ ক্লাসে অ্যাডমিশান হতে বা কলকা ক্লাসে অ্যাডমিশান হতে, তাড়াতাড়ি সিট বুকিং করে নাও। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7001730259। আর আমার লোকেশান হচ্ছে নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর গার্লস কলেজের কাছে। আর তোমাদের স্পেশাল দিনে বুক করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।